পানি ফিল্টার ময়লা আছে, এটা খেয়ে অসুস্থ হলে লাভ তো ওনাদেরই, ওনার পেশেন্ট বাড়বে, রোগের সংখ্যা বাড়বে, ডায়াগনোসিস বাড়বে, ওনাদের ওষুধ বিক্রি হবে। এটা হচ্ছে একটা ডায়াগনোসিস সেন্টার, আর এটার নাম হচ্ছে ন্যাশনাল হেলথ কেয়ার। তো ন্যাশনাল হেলথ কেয়ারই diabetic এর চিকিৎসা দিয়ে থাকে মূলত এই মিরপুর 10 নম্বর সেকশন। diabetic সোসাইটির আসল যে বড় হাসপাতালটা সেটা ঢাকার শাহবাগে, আর এগুলো হচ্ছে সবগুলো অঙ্গ প্রতিষ্ঠান। তো অঙ্গ প্রতিষ্ঠান আমার পিছন দিকে দেখতে পাচ্ছেন, এটা বারডেম লেখা আছে ন্যাশনাল হেলথ কেয়ার। যাই হোক, এটা তো diabetic সোসাইটির চিকিৎসা দিয়েই থাকে মোটামুটি। তবে এখানকার কিছু ভালো সাইড মন্দ সাইড অবশ্যই আছে, আমি আপনাদের সামনে একটু তুলে ধরতে চাচ্ছি। তো প্রথমে যদি আপনি আপনার সুগার প্রবলেম সন্দেহ করে থাকেন তাহলে চলে আসবেন এই ধরনের হাসপাতালে। ধরুন আমি যেখানে দাঁড়িয়ে আছি, আপনি যদি মিরপুরবাসী হয়ে থাকেন তাহলে চলে আসলেন আমার পিছনে যে হাসপাতাল দেখতে পাচ্ছেন এখানেই চলে আসলেন। প্রথমে আপনি যখন এসে বলবেন যে আমার সন্দেহ হচ্ছে, আমি আমার সুগারটা টেস্ট করতে চাই, প্রথমেই ওরা মানুষ খুব ভালো, প্রথমে আপনাকে সাজেস্ট করবে আপনি একটা বই তৈরি করে নেন, তার মানে আপনি একটা মেম্বার হয়ে যান। তো আপনি diabetic হোক আর না হোক, প্রথমে আপনাকে এরা সাজেস্ট করবে আপনি এখানে সদস্য হয়ে যান। আরে ভাই, আমার diabetic হোক না হোক সেটা তো পরের কথা, আগে তো আমি দেখবো আমার সুগার প্রবলেম আছে কিনা। যাই হোক, এই কথাটা হয়তো কয়েকজন বলে, সবাই হয়তো নাও বলে। diabetic সোসাইটির হাসপাতালে যখন আসবেন, এই মিরপুর 10 নম্বর সেকশনের কথাই আমি এতক্ষণ ধরে আপনাদের বলে যাচ্ছি। আর এখানে যখন আসবেন তখন আপনার সুগার দেখা হলো। তো diabetic হাসপাতালে আসলে প্রত্যেকেরই আপনি দেখবেন কিছু না কিছু প্রবলেম থাকে। আপনার এমন একটা লোক আমি দেখি নাই যে এখানে এসে ফুল কিউর হয়ে গেছে, নিশ্চিত হয়ে গেছে যে তার diabetic নাই। আপনি যখন আসবেন, আপনার পরিবারে যদি 7 জন সদস্য থাকে, যদি 7 জনকে নিয়ে আসেন, আপনার 7 জনকেই বলবে আপনার সুগারের প্রবলেম আছে। আপনি 7 জনের সুগারের প্রবলেম, 7 জন এখানে সদস্য হয়ে যেতে পারেন, অসুবিধে নেই। আরে ভাই, সদস্য হলে তো এদের মেম্বার বাড়লো, ব্যবসা বাড়লো, অসুবিধে নেই। তবে আপনার যদি একটু প্রবলেম থাকে তাহলে এটা চিকিৎসা হবে। তবে আমার এই পর্যন্ত আমি দেখিনি যে কেউ ফেরত গেছে যে আমার diabetic এর বা সুগারের প্রবলেম নেই। যাই হোক, চিকিৎসা তো হওয়া দরকার। আর যদি diabetic আমার বা সুগারের প্রবলেম হয়েই থাকে তাহলে আমি জেনে ফেলছি যে আমার সুগারের প্রবলেমটা কি, আমি জেনে সুগারের সমস্যা জেনে আমি আমার চিকিৎসাটা করতে পারলাম। যে সুগার বা চিনি খেলেই যে diabetic হবে এমন কিন্তু মানে নেই। তবে diabetic যদি হয়ে থাকে তাহলে আপনার মিষ্টি জাতীয় বা সুগার খাওয়া নিষেধ, এটা একটা জিনিস। আমি তো অনেকদিন ধরেই এখানে আসি, তো আমার একটু ওষুধ খাওয়ার দরকার পড়েছিল, তো ভিতরে গেলাম পানি খাওয়ার জন্যে। যে চিন্তা করেছিলাম যে একবার তো রক্ত দিয়েছি, দেওয়ার পরে একটা ওষুধ খেয়ে আবার 2 ঘন্টা পরে নাস্তা করার 2 ঘন্টা পরে আমাকে আবার আরেকবার ব্লাড দিতে হবে।
মানে নাস্তা করার আগে, নাস্তা করার পরে দুবার ব্লাড দিতে হয়। তো মাঝখানে চিন্তা করলাম যে আমি তো একবার ব্লাড দিয়েছি, ওষুধটা খেয়ে যাই। ওষুধ খাবার জন্যে আমি এর দোতলায় উঠে গেলাম, একটা পানির ফিল্টার রাখা আছে। তবে এই পানির ফিল্টারের অবস্থা দেখে আমার পানি খাবার রুচি উল্টে গেছে। এর ভিতরে যে পানি ফিল্টারটা রাখা হয়েছে, আমি নিশ্চিত এই ফিল্টারটা যখন থেকে ইনস্টল করা হয়েছে তখন থেকে একবারও ধোয়া হয়নি। সেটা কালো হয়ে গেছে, সম্ভবত ভিতরে কেঁচো কৃমিও তৈরি হয়ে গেছে, এমন অবস্থা। এটা গেল। তারপরে একটা মগ দিয়েই সবাই এখানে পানি খাবে। ওয়ান টাইমস গ্লাস যদি রাখা হতো, প্রত্যেক লোকই না হয় 1 টাকা দিয়ে একটা ওয়ান টাইমস গ্লাস দিয়ে কিনে সে পানিটা খেত, কিন্তু সে ব্যবস্থা এখানে নেই। দেখেন, টাকা নেওয়ার সময় কিন্তু এরা কম নেয় না, কিন্তু ফ্যাসিলিটিস দেওয়ার সময় এত কার্পণ্য করে যে আপনি নিজে আশ্চর্য হয়ে যাবেন যে ওখানে গিয়ে আমি কিন্তু পানি খেতে পারিনি। একজন লোককে জিজ্ঞেস করলাম যে ভাই এখানে পানি খাওয়ার উপায় কি? তো উনি আমাকে সাজেস্ট করলেন এখানে পানি খেয়েন না, কারণ এই ফিল্টারে পানি খেয়ে আমার বমি হয়ে গেছে। আমি বুঝলাম যে পানির এমন দুরবস্থা যে এই ফিল্টারে পানি খেয়ে যদি একজন পেশেন্টের বমি হয়ে থাকে, তাহলে আমি পানি খেয়ে এই পানিটা খাবো আমি ওষুধ খাওয়ার জন্যে, তাহলে আমার ওষুধটা কতটুকু কাজ করবে আমার বডিতে। এই diabetic সোসাইটি হাসপাতালে এখানে ভিতরে যে পানি ফিল্টারটা আছে, আমি নিশ্চিত এটা ইনস্টল করার পরে কখনোই পরিষ্কার করা হয়নি। আমি ফিল্টারের ছবিটা আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি নিজেই বুঝতে পারবেন যে পানির ফিল্টারটার অবস্থা কি। এই গেল diabetic হাসপাতালের অবস্থা। ডাক্তারগুলো মোটামুটি ভালো, খারাপ না। ডাক্তারগুলো মানে ব্যবহার ট্যাবহার কথাবার্তা খুবই ভালো। তবে কিছু ভালো লোক খারাপ লোক সবসময় তো থাকবে, এর জন্য মনে কষ্ট নিয়ে লাভ নেই। তবে ওই যে একটা কথা বললাম যে আপনি যদি diabetic হাসপাতালে আসেন পানি খাওয়ার উদ্দেশ্য করে, এখানকার ফিল্টার দিয়ে পানি খেয়েন না, তাহলে আপনি সুস্থ হওয়ার পরিবর্তে অসুস্থ হয়ে পড়বেন। আর একটা জিনিস, এখানে যদি পানি ফিল্টার ময়লা আছে, এটা খেয়ে অসুস্থ হলে লাভ তো ওনাদেরই, ওনার পেশেন্ট বাড়বে, রোগের সংখ্যা বাড়বে, ডায়াগনোসিস বাড়বে, ওনাদের ওষুধ বিক্রি হবে, সব কিছুই মিলিয়ে মিশিয়ে এরা কিন্তু খুব ভালো মানুষ। তার কারণ ফিল্টারগুলো আমার ভিতর দিকে মনে হচ্ছে, এটা হাসি করেই বলছি অবশ্য, ভিতর থেকে মনে হচ্ছে পানির ফিল্টারটা এভাবে ময়লা রাখা হয়েছে যে এটা দিয়ে যেন অসুখ বাড়ে, আর অসুখ বাড়ার পরে আপনি রোগ বাড়াবেন, আপনার ডায়াগনোসিস বাড়বে, আপনার ডাক্তারের কাছে ঘন ঘন আসবেন, তারপরে আপনার ওষুধ বিক্রি হয়, সব মিলিয়ে মিশিয়ে কেন জানি মনে হচ্ছে আমার কাছে এটা ইচ্ছা করেই এই পানির ফিল্টারটা এভাবে রাখা হয়েছে। তো একটা diabetic হাসপাতাল বা একটা হাসপাতালে যেখানে পানি খাবে পেশেন্টরা এসে, সেখানকার অবস্থা যদি এরকম থাকে, সেই হাসপাতালে এসে আপনি কতটুকু সুস্থ হবেন? তারপরেও আমরা এদের কাছে জিম্মি, আমরা কিছুই বলতে পারি না। এরা যা বোঝায় সেভাবে বুঝতে থাকি, যা বলে সেটাই ফলো করে চলি। তারপরেও আসবেন, করার তো কিচ্ছু নেই, আমরা তো জিম্মি হয়ে গেছি সবাই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামীতে কথা হবে আরেকটা হাসপাতাল নিয়ে।